ভারত Pakistan এর চলমান উত্তেজনার মাঝেই নিয়ন্ত্রণ রেখার একদম কাছাকাছি এলাকায় বড় পরিসরে সামরিক মহড়া চালিয়েছে Pakistan সেনাবাহিনী। ওই মহড়া ঘুরে দেখতে গিয়ে দেশটির সেনাপ্রধান জেনারেল সৈয়দ আসিম মুনির সাফ জানিয়ে দিয়েছেন, ভারতের যে কোনো ধরনের দুঃসাহসের জবাব খুব দ্রুতই দেওয়া হবে। এই পরিস্থিতিতে দুই দেশের মধ্যে বড় ধরনের সংঘাত যাতে না ঘটে সে বিষয়ে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র। ইতিমধ্যে কাশ্মীর সীমান্ত জুড়ে টানা অষ্টম রাতের মতো ভারত এবং Pakistan সেনাদের মধ্যে গুলি বিনিময়ের খবর পাওয়া গেছে। কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক হামলার পর থেকেই দুই দেশের মধ্যে টানাপোড়েন বাড়ছে। এর মধ্যে নিয়ন্ত্রণ রেখা অর্থাৎ এলওসি এর কাছেই পূর্ণ মাত্রার সামরিক মহড়া চালিয়েছে Pakistan সেনাবাহিনী। সেখানে আধুনিক অস্ত্রসহ অংশ নেয় বিভিন্ন ইউনিটের সেনা সদস্য ও কর্মকর্তারা। পাশাপাশি সীমান্ত এলাকায় মোতায়েন করা হয়েছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। মহড়া চলাকালেই ভারতকে উদ্দেশ্য করে কড়া হুঁশিয়ারি দিয়েছেন সেনাপ্রধান আসিম মনির।